বর্তমান পশ্চিমবঙ্গের জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে ফারাক্কায় আয়োজিত হলো এক বিশেষ সরস্বতী পুজো। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে আয়োজিত এই পুজোর মূল লক্ষ্য ছিল রাজ্যের বর্তমান সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরা। পুজোর প্যান্ডেলটিকে সাজানো হয়েছে এক ভিন্ন আঙ্গিকে। আয়োজকদের পক্ষ থেকে মৃগাঙ্ক বলেন, পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে আমরা এই থিমটি করেছি। একদিকে যেমন নেতাজি ও স্বাধীনতা সংগ্রামীদের চেতনাকে তুলে ধরা হয়েছে, অন্যদিকে রাজ্যের বেকারত্ব, নারী সুরক্ষা এবং কর্মসংস্থানের অভাবের মতো বিষয়গুলিকেও ফুটিয়ে তোলা হয়েছে। আয়োজকরা বর্তমান রাজ্য সরকারের সমালোচনা করে অভিযোগ করেন যে অনেক স্কুল কলেজে পুজো বন্ধ হয়ে যাচ্ছে। তারা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সাফল্য এবং সুশাসনের কথা উল্লেখ করে দাবি করেন, একমাত্র প্রধানমন্ত্রী মোদীই পারেন রাজ্যের এই পরিস্থিতি পরিবর্তন ঘটাতে। পুজোর অন্যতম উদ্যোক্তা সমাদৃতা জানান, ফারাক্কায় প্রথমবারের মতো এই ধরনের বড় উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা চাই পড়াশোনার পাশাপাশি সামাজিক সচেতনতাও বাড়ুক। দু হাজার ছাব্বিশ সালের এই পুজো আরও বড় আকারে এবং রাজ্যের প্রতিটি কোণায় ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে আমাদের। এদিনের এই বিশেষ পুজো ঘিরে স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। যুব সমাজের মাধ্যমেই রাজ্যে পরিবর্তনের ডাক দিয়েছেন আয়োজকেরা।
করা হয়েছে এই থিমের পিছনে আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গের বর্তমান কি পরিস্থিতি আছে, সেই পরিস্থিতিকে সামনে রেখে আজকে এক বিশেষ দিন নেতাজির জন্মজয়ন্তী, সেই সেই উপলক্ষে আমরা নেতাজিকেও সামনে রেখেছি এবং স্বাধীনতা সংগ্রামীদের যে ভাবনা, পশ্চিমবঙ্গের যে চেতনা, সেই বিষয়কে তুলে ধরেছি। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের জ্বলন্ত ইস্যু যেগুলো রয়েছে, যেমন আনএমপ্লয়মেন্ট, নারীদের সুরক্ষা, বেকারত্ব, সব কিছু বিষয়কে আমরা একত্রিতকরণ করে এই প্যান্ডেলটা করেছি এবং মানুষের কাছে বার্তা দিতে চাইছি যে পশ্চিমবঙ্গে এক পরিবর্তন প্রয়োজন এবং যুব সমাজের মধ্যে দিয়েই যেন এই পরিবর্তন আসে।
এই মণ্ডপে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী বিভিন্ন রকমের প্রকল্পের থিম লাগিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর থিম নেই কেন?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যে সরস্বতী পুজো হয় না, মূর্তিদেরকে গাড়িতে করে তুলে নিয়ে চলে যাওয়া হয়। তো প্রধানমন্ত্রী একমাত্র দেখিয়েছে কিভাবে ভারতবর্ষে শাসন করা যায়, সুশাসন প্রতিষ্ঠিত করা যায় এবং প্রধানমন্ত্রী একমাত্র পারে পশ্চিমবঙ্গের পরিবর্তন করতে। তার জন্যই আমরা প্রধানমন্ত্রীকে সামনে রেখে এই কার্যক্রম করছি।
কি কিভাবে থিম তুলে ধরা হয়েছে?
দেখুন, ইতিহাসের প্রেক্ষাপটে স্বাধীনতা সংগ্রামীদের ভাবনা, তার সাথে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে মোদিজি কেমন ভাবতে পারে আমাদের পশ্চিমবঙ্গকে নিয়ে, সেই বার্তাকে আমি সামনে রেখেছি।
এই বছর প্রথম পুজো হচ্ছে, আগামী বছরগুলো কিভাবে নিয়ে আসবে?
দু হাজার ছাব্বিশের পর আপনারা নিশ্চিত হয়ে যান এর থেকে বড়ভাবে পুজো হবে এবং পশ্চিমবঙ্গের সকল ছাত্র যুবরও পুজো করবে, প্রত্যেকটা কলেজে কলেজে শুরু হবে, প্রত্যেকটা স্কুলে স্কুলে হবে এবং মহল্লায় মহল্লায় হবে।
আমার নাম মৃগাঙ্ক সাহা।
আমাদের এই থিমটা ব্যাপারে আমি পরে আসবো, বাট প্রথমে আমি বলবো যে এটা ভীষণই একটা দারুণ ইনিশিয়েটিভ, যে প্রচুর জায়গায় আমাদের সরস্বতী পুজো যেমন বন্ধ হয়ে যাচ্ছে, স্কুল কলেজেস অনেক জায়গাতে করতে দেওয়া হচ্ছে না, তার বৃত্তান্ততে আমি যাব না, বাট আমি একটাই কথা বলবো যে Saraswati Puja it's not about anything about religion, কোনো রিলিজিয়ন বেস তো নয়, এটা সবাই করতে পারে। উনি বিদ্যার দেবী, আর সবার পড়াশোনাটাও দরকার জীবনে এগিয়ে যাওয়ার জন্য। তো সেই জন্যই আমাদের ফারাক্কাতে এবার প্রথমবার সরস্বতী পুজো হয়েছে, যেটার জন্য আমি ভীষণই খুশি। আহ একটা এইভাবে এখানে কোনোদিন হয়নি, সেটা হয়েছে। আর আমাদের থিম বেসিক্যালি পশ্চিমবঙ্গের যেটা বর্তমান পরিস্থিতি আমাদের এখন, যে যেটা আমি বললাম অলরেডি, যে আনএমপ্লয়মেন্ট প্রচুরভাবে আমরা দেখতে পাই সমস্ত ক্ষেত্রে, শুধু স্কুল কলেজেস বললে হবে না, যে সেটা সমস্ত ক্ষেত্রে আমরা আনএমপ্লয়মেন্ট দেখতে পাচ্ছি। তো সেখানেই কোথাও না কোথাও গিয়ে আমাদের সেন্ট্রাল অনেকটা হেল্প করছে, আর ব্যাস তাই জন্যই আমরা এইভাবে ভেবেছি আরো সামনে বছর আরো সুন্দর করে ভাবনা আমরা করব, বড় করে করার চেষ্টা করব, ব্যাস এটাই। আমার নাম সমাদৃতা সিনহা।